আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি প্রিমিয়াম দুবাই ঝুম ফেব্রিক্সের চমৎকার একটি পার্টি বোরকা নিয়ে। সিম্পলি গর্জিয়াস, আপনার হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে। আর এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালারটা আমার হাতে, এটা হচ্ছে কলিজা কালারটা। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন ঝুম ফেব্রিক্স ইউজ করা হয়েছে সম্পূর্ণ সেটে এবং এটার বডিতে চারটা লেয়ারে গোল্ডেন কালারের এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে। এটা স্লিভসও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, প্লাস হচ্ছে ডিএমসি স্টোন থাকবে। ঝুম ফেব্রিক্স নিয়ে যদি কথা বলি, এটার বডি জুড়ে ক্র্যাপ থাকবে, যার কারণে কিন্তু এটাকে কখনোই আপনাদের আয়রন করতে হবে না। খুবই সফট এবং কমফোর্টেবল একটি ফেব্রিক্স, আর এটাকে আপনারা খুবই গ্লেজি একটা আউটলুকে পেয়ে যাবেন। আমরা প্রত্যেকটা প্রোডাক্টে তিনটা সাইজ অ্যাভেলেবেল রেখেছি, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, লুপ থাকছে বডি ফিটিং এর জন্য এবং প্রত্যেকটার সাথেই প্রিমিয়াম দুবাই ঝুম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিসাব আপনারা পেয়ে যাবেন এবং ওড়না হিসাবেও থাকবে কিন্তু দেখতে পাচ্ছেন সেম কোয়ান্টিটিতে কম্পিউটার এমব্রয়ডারি প্লাস হচ্ছে ডিএমসি স্টোন। হেজাব সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি একদমই রিজনেবল একটি প্রাইসে, অনলি মাত্র দুই হাজার দুইশো টাকায়। দুই হাজার দুশো টাকা দিয়ে প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের এই প্রোডাক্ট পারচেস করতে সরাসরি চলে আসতে পারেন আমাদের আউটলেটে। আউটলেটে এসে হ্যান্ডফিল নিয়ে প্রোডাক্ট পারচেস করতে আপনাদের চলে আসতে হবে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে। বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতেও পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আমার হাতে রয়েছে এই সেটের খুবই ইউনিক এবং কিউট একটি colour, baby pink colour. Details একদমই সেম, অরিজিনাল ঝুম ফেব্রিক, বডিতে টেক্সচারটা দেখতেই পাচ্ছেন ক্র্যাপ এবং হচ্ছে স্টোন ওয়ার্ক প্লাস হচ্ছে সেম ভাবে গোল্ডেন কালারের এ টু জেড প্রত্যেকটা লেয়ারে কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক। হেজাবও সেম ডিটেলস থাকবে এবং হেজাবটা হবে সেম দুবাই ফেব্রিক্সের। হেজাব সহই সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র দুই হাজার দুশো টাকায়। অনলাইন অর্ডার কনফার্ম করতে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। দেখিয়ে দিব এটার বাকি কালার আপডেটগুলো। তার মধ্যে পেয়ে যাবেন আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। এ টু জেড প্রত্যেকটা লেয়ারে সেম ডিটেলস। আমি জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রিমিয়াম দুবাই ঝুম ফেব্রিক্সের সম্পূর্ণ সেট অনলি মাত্র দুই হাজার দুইশো টাকায়। দেখিয়ে দিচ্ছি অনলাইনের ভাইরাল আরো একটি কালার, এটা হচ্ছে পানি কালারটা। দেখতে পাচ্ছেন ডিটেলস একদমই সেম। চারটা লেয়ারে আপনারা পেয়ে যাবেন এমব্রয়ডারি ওয়ার্ক, সাথে থাকবে মাল্টি এমসি স্টোন যেটা হিট প্রেস মেশিনে বসানো। প্রিমিয়াম দুবাই ঝুম ফেব্রিক্সের হিজাব সহ আপনার প্রোডাক্টটা পাবেন তিনটা সাইজে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র দুই হাজার দুশো টাকা। চলে আসবেন প্রোডাক্ট পারচেস করতে সরাসরি আমাদের আউটলেটে অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। এই টাইপের আরো বেশ কয়েকটা প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের পার্টি বোরকা আমরা লঞ্চ করবো, যেগুলোর ভিডিও আমরা খুব শীঘ্রই পাবলিশ করবো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের ভিডিও নিয়ে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।